আজ আমরা কথা বলবো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বিভিন্ন জেলার শিক্ষার্থীদের সাথে। শুনবো বিশ্ববিদ্যালয় নিয়ে তাদের ভাবনা, বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা, পরিবেশ, সবকিছু কিন্তু তাদের আঞ্চলিক ভাষায়। আপনাদের সাথে আছি আমি কনক মোহন রায়। শুরু করছি আজকের আড্ডা। শুরুতেই সবার সাথে পরিচিত হয়ে নিই।
Rajib Raihan, Computer Science and Engineering Department, 15-16 session, Jessore জেলা।
পিয়ম অধিকারী, সমাজকর্ম ডিপার্টমেন্ট, 17-18 সেশন, জেলা পাবনা।
মুই মোহাম্মদ ইমরান খান, স্থাপত্য বিভাগ, 15-16 সেশন, বরিশাল জেলা।
মুই জ্ঞানজ্যোতি চাকমা, ব্যবসা প্রশাসন বিভাগ, জেলা খাগড়াছড়ি, 16-17 ব্যাচ।
আমি Mosammat Marufa Akter Tisha, Department of Tourism and Hospitality Management, session 17-18, জেলা দিনাজপুর।
আমি মোহাম্মদ আব্দুর রহমান, তড়িৎ ইলেকট্রনিক প্রকৌশল বিভাগ, সেশন 2016-17, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
বিশ্ববিদ্যালয় সম্পর্কে ও নিজ ডিপার্টমেন্ট সম্পর্কে আপনার ভাবনাটা জানতে চাই।
2008 সালে প্রতিষ্ঠিত এই 30 একরের ক্যাম্পাস শুধু একটা ক্যাম্পাসই না, এ ভালোবাসার একটা অংশ। বেন্যাকালায় যখন মেইন গেট দিয়ে পা রাইখা ভিতরে আস্তে আস্তে আইতে লাগি, তখনই ভেটকাইনার পরিচিত মুখগুলো সামনে পড়ে। এত মানে কলজা জুড়াইন্না হাসি হ্যাগো। এরপরে হইলে গিয়ে মগো সিনিয়র কথা যদি কই, হেরা তো এক্সের ভালো, খুবই ভালো তারা। মগো অনেক সাহায্য করে, সবসময় হ্যাগো সব পাশে পাওয়া যায়, খুবই আন্তরিক মগো সিনিয়ররা। এরপর নতুন ক্যাম্পাস অনুযায়ী মোরা যা পাইছি, আসলে বড় ক্যাম্পাসে জাল বিশ্রাইও পাওয়া যায় না। হ্যাঁ, এই হলো গিয়ে সবচেয়ে বড় কথা। আছে মগো এনে সুবিশাল একটা বড় মাঠ আছে, শরৎকালে কাশফুলের মোরা সৌন্দর্য পাই এখানে। এরপরে আপনার আছে ডিবেটিং সোসাইটি আছে, অনিরুদ্ধ নাট্য দল আছে, সাহায্য করা সংস্থা জোনাকি আছে, আছে পোলাগো লেগিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, মাতারিগো লেগিয়া আছে হলো গিয়া শেখ হাসিনা হল। এছাড়া প্রস্তাবিত ওয়াইফাই ক্যাম্পাস সহ মোট কথা অনেক সুন্দর একটা ক্যাম্পাস মগো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর যদি মুই ডিপার্টমেন্টের কথা কই, এত হইল গিয়ে ছয়তলায় পা রাখলে কলজাটা জুড়াই যায়। ছয়তলায় যখন পা রাখি তখন মনে হয় যেন নিজের পরিবারের মধ্যে মুই আইছি। এখানে মোর ডিপার্টমেন্ট হইল গিয়ে মোর পরিবার, আর শিক্ষকরা, ছাত্রছাত্রীরা হেরা হইল গিয়ে পরিবারেরই একটা অংশ। আর অর্জন যদি মোরা বলি, হেইলে মগো অর্জন বললে আসলে শেষ করা যাইবে না। হইতে পারে বয়সে ছোট ডিপার্টমেন্ট, কিন্তু অর্জন মাশাআল্লাহ অনেক। হ্যাঁ, হইলে গিয়ে বাংলাদেশে প্রথম কালার হুইল যে ডিমের খাঁচাতে করা, হ্যাঁ, হইলে গিয়ে মগো ক্যাম্পাসে, মানে মগো ডিপার্টমেন্টই আগে করছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়ভাবে। এরপরে আপনার বেসরকারিভাবে পাবনা এক বৃদ্ধাশ্রম হইতেছে বৃদ্ধকে লাগিয়া, হেগ্গোর নকশাও কিন্তু মোরাই করছি।
এছাড়া যদি কই মোরা ক্যাম্পাসের জন্য কি করছি, হেইয়া যদি মোরা কইতে রে, হ্যাঁ কইয়াও শেষ করতে পারমু না। প্রস্তাবিত যে শহীদ মিনার হইতে আছে, এরপরে আপনার অডিটোরিয়াম হইতে আছে, হেগর নকশাও কিন্তু মোগো ছাত্ররাই করছে। আর স্যারগো যদি মোরা মানে আন্তরিকতার কথা কই, হেইলে গিটারে ডুংডাং টুংটাং যে শব্দে বাজনা, হেইয়াও কিন্তু হাতে খড়ি স্যারগো হাতেই মোগো হইছে। মোট কথা কই, আমি পরিশেষে একগই কইতে চাই যে মোর ক্যাম্পাস আসলে একটা সুন্দর একটা সবুজ ক্যাম্পাস হিসেবে মুই আজ থেকে 20 বছর পর দেখতে চাই। এছাড়া বড় ভাইরা যা গ্রাজুয়েট হইয়া বাইরে চাকরি বাকরি করতে আছে, হ্যাগো হাত ধরে মোগো ক্যাম্পাস আর কি বিশ্বে এবং তথা বাংলাদেশে সারা জায়গায় নাম উজ্জ্বল করবে। এই বললে শেষ করলাম, ধন্যবাদ।
আপনার পাবনায় বাসা হওয়ার কারণে পাবনার প্রায় সকল জায়গায় আপনার পরিচিত। তো এই চিরচেনা জায়গাগুলোতে আড্ডা দিতে বেশি ভালো লাগে নাকি এই ক্যাম্পাসে?
অবশ্যই ক্যাম্পাস আড্ডা দিতেই বেশি ভালো লাগে, কারণ ছোট থেকে শহরের প্রায় সব জায়গাতেই স্কুল কলেজের ফ্রেন্ডের সাথে আড্ডা দিছি, বড় হইছি, মেলাই আড্ডা দিছি। আর পাবনায় ভার্সিটি হওয়ার পর, বিশেষ করে আমি এনে ভর্তি হওয়ার পর ক্যাম্পাস আড্ডা দিতে অনেক ভালো লাগে, মেলা ভালো লাগে। কারণটা আমি বলে বুঝাতে পারবো না, কারণ মানে নিজের বলতে যেটা বুঝায়, নিজের ভার্সিটি, নিজের ভার্সিটিতে আড্ডা দেওয়ার যে মজাটা সেটা আর অন্য জায়গায় পাওয়া যাবে না। আর একটা কথা, শুধু আমার ক্লাসই যে হয় সেটা কিন্তু না, ক্লাসের ফাঁকে ফাঁকে মাঝে সাঝে বন্ধু বান্ধব মিলি যে আড্ডাটা হয়, আমরা সবাই একেবারে মাইতে উঠি। আর হচ্ছে আড্ডার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে গান গল্প গিটারে আমার এই আড্ডাটা একেবারে জমে যায়। আর মাঝে মাঝে বিকালে গ্রুপ স্টাডি হয়, গ্রুপ স্টাডিটা ভালোই হয়। আর শুধু সেম ব্যাচের সাথেই না, সিনিয়র জুনিয়র মিলে যে আড্ডাটা হয় সেটা ঈদ আনন্দের চেয়ে কোনো অংশেই কম না, কোনো অংশেই না। তাই ক্যাম্পাস আড্ডা দিতেই আমার বেশি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।
আপনার থেকে বিশ্ববিদ্যালয়ের সুবিধা অসুবিধাগুলো জানতে চাই।
ধন্যবাদ। তো আমি যদি বিশ্ববিদ্যালয়ের সুবিধা অসুবিধার কথা কহি, তো সুবিধা অসুবিধা দুটাই আছে। আর সমস্যাগুলো সমাধানের জন্য তো সময়ের প্রয়োজন, তাই লয়? এখন বর্তমানে যদি কহি যে ছেলের গে হল, তো ছেলের গে হল একটা আর মেয়ের গে হল একটা। আর সে তুলনায় ছেলে পেলে বেশি, কিন্তু বাসের সংখ্যাও আবার কম। আবার মনে করেন আমরা জানতে পেরেছি পরিবহন পুলে নতুন বাস যুক্ত হবে, আবার সেকেন্ড ফেজের কাজ শুরু হলে ভার্সিটিতে দুটা নতুন হল হবে। আবার সে তুলনায় যদি চিন্তা করি লাইব্রেরির কথা, লাইব্রেরিতে বইও ভালোই আছে হারঘে। তারপরে যদি আসি আমরা বিভিন্ন সংগঠনের কথায়, তো সংগঠনের ব্যাপারে হারঘে স্যাররা খুবই আন্তরিক। আর্থিক সহযোগিতা আমরা খুব একটা না পেলেও মানসিকভাবে হারঘে স্যাররা আমরাকে খুবই সাপোর্ট করে। আমাকে কাজগুলা ভিসি স্যার এবং প্রশাসনিক যত কর্মকর্তা আছে এরাও আমাদেরকে খুব সাহায্য করে। তারপরে আসি যদি আসল কথায়, সেটা হচ্ছে আমাকে সেশন জট।
তো হামার যাতে সেশন জট না হয়, এর লেগে হামার স্যাররা খুবই সচেতন থাকে, খুব চেষ্টা করে। তারপরেও যদি হয়ে যায়, হামার স্যাররা মেলা চেষ্টা করে সেশন জটটা কমানোর জন্য। জি, ধন্যবাদ।
খাগড়াছড়ির পরিবেশের সাথে এই পাবনার পরিবেশের যে পার্থক্যটা, এই পার্থক্যটা কিরকম? আর এই পরিবেশের সাথে মিলিয়ে নেওয়ার জন্য মানে এই ফ্রেন্ডসরা, বড় ভাই আপুরা, তারা কিরকম ভাবে সাহায্য করে?
আসলে পাবনার ওভারঅল পরিবেশর লগে আর হারাছড়ি ওভারঅল পরিবেশর লগে তেমন মানে হিচ্ছু পার্থক্য ন দেগং, কিন্তু মুই হারাছড়িত্তুন যে পাবনা দিনে যে মানে এক্কান অসুবিধা দেগং, কারণ ওই হানা দানা এক্কা প্রবলেম অর। ওই আমি তো সিধু হারাছড়ি এক্কা ওই মানে ton badot ওই সুনি মেজেনে রানি হেদং, কিন্তু ইদু যে ওই মশলা জাতীয় ton bad এক্কা মর এক্কা মানে হাদে এক্কা অসুবিধা অর, কারণ মুই সিগুনত্তুন ধরিনেই ওই সুনি জাতীয় ওই ton bad মেজি হেজ্জং। ইয়ান আর আরেকখান প্রবলেম অলদে ওই পরিবারর মানুষচুন ন থানা সিয়ান, আর বেক্কুনে তো যে সিয়ান হবর পান যে পরিবারর মানুষচুন ন থালে হিক্কে অসুবিধা, হিক্কে মানে অত্তে অত্তে গম, মানে গম ন লাগে, অত্তে অত্তে যদি ওই পরিবারর মানুষচুন মনত উঠিলে মানে গম ন লাগে। আর যদি অসুখ বিসুখ অং সিয়ান অলদে হনো চিন্তা গরিবার নাই, বড় ভাই আগন, তারা অবশ্যই হেল্প গরন, সিয়ান এক্কা গম লাগে। আর অলদে পাবনার পরিবেশত যে এই পাবনার যে মানে ওই ঘুরিবার ফিরিবার জায়গা এক্কা হম, পাবনা সদরত ঘুরিবার ফিরিবার জায়গা এক্কা হম। সেনত্তে সিয়ান এক্কা অদো গম উলুন। আর যেক্কে মুই হারাছড়ি হোদা যদি হং, আমি কলেজত যদি কলেজ ছুটি দিলে, কলেজ ছুটি অলে এক্কে ওই আলুটিলা পর্যটন আর রিসাং ঝর্ণা আর হারাছড়ি এক্কান ইয়ে আগে, যে এই যে কৃষি গবেষণা কেন্দ্র এক্কান আগে, সিয়ত ঘুরি দংগই, hub gom lage do. আর সিয়ানত do idu ene mane siyanot ekka iye agong, mane durot agong siyanotte. তারপর যদি, আর যদি somajje ar oi bor bhei bono hoda hong asole mane iddurottun ene je ikke mane bor bhei somajje pemi asole mui siyan sinte no gorong. Ar maje maje ami je picnic-ot jei bor bheiun soho siyan hub gom lage. Ar aja gorong mui oi jedok din agong siyan asole mui bor bheiunottun pem. Dhonnobad da.
আমরা জানি দিনাজপুরে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 130 একরের, তার সাথে তুলনা করে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাত্র 30 একরের। তো এই পরিধিটা নিয়ে কখনো কি কোনো রকম খারাপ লাগা কাজ করে?
আসলে বিশ্ববিদ্যালয় ভালো নাগা না নাগাটা ক্যাম্পাসের আকারের উপর নির্ভর করে না। হ্যাঁ, আমরা জানি যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেল্লা বড়, 130 একরের। আর এইঠেনা হামার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাত্র 30 একরের। হামার ক্যাম্পাস 30 একরের হইলে কি হইবে? হামার ভালোবাসাটা কিন্তু 30 একরের মধ্যে আটকি নাই। হামরা একটা এইঠেনা পরিবারের মতন থাকি। আর এই পরিবারের মতন থাকায় হামার মধ্যে সবারই সম্পর্ক খুবই ভালো, বন্ধুত্বপূর্ণ ভালোবাসার। আর হামার স্যার আপার ঘর কথা না কইলেই তো হয় না। হামার স্যার আপার ঘর সাথে হামার সম্পর্ক এত ভালো যে সব স্যার আপায় হামাক চিনে। আর এই জায়গা এই জন্যই হামাক খারাপ নাগাটা সুবারে পারে না। আর একটা কথা হামরা সবসময় মনত থুই, একটা পরিবার ভালো নাগিবার জন্যে যেমন এক বাড়িটা বিশাল বড় হবার প্রয়োজন হয় না, তেমনই একটা বিশ্ববিদ্যালয় ভালো নাগিবার জন্যও ক্যাম্পাসটা খুব বেশি বড় না হইলেও হয়। ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয়ে আপনার ভর্তি হওয়ার পর থেকে আপনার দেখা দিকগুলো তুলে ধরুন।
ধন্যবাদ। করতে গেলে তো অনেক কিছুই করতে হয়। 2.5 বছর হলো পাবিপ্রবি ক্যাম্পাসে আইছি। 30 একরের ছোট ক্যাম্পাস, প্রথম দিকে খারাপ লাগলেও তাড়াতাড়ি ভালো লেগে যায়। সকলে সকলে চেনা, সকলের মধ্যে এক মধুর সম্পর্ক, বিপদে আপদে সকলে আগায় আসে, যেন সব ভাই ভাই। আরও কতি হয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠান, যেমন পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন, র্যাগ ডে, সকল অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত হয়, যেন সকলের অনুষ্ঠান। এছাড়া কোনো ডিপার্টমেন্টের নিজস্ব প্রোগ্রাম হলেও সেখানে সকল ছাত্রছাত্রী উপস্থিত হয়। এছাড়া ক্যাফেটেরিয়ার আড্ডা, চায়ের দোকানের আড্ডা, সকল জায়গায় জুনিয়র সিনিয়রদের মধ্যে এক মধুর সম্পর্ক, বুকটা জুড়াই যায়। আরও কতি হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রধানমন্ত্রী স্বর্ণপদক প্রাপ্তি, প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার আবিষ্কার, ড্রোন আবিষ্কার, আন্তঃবিশ্ববিদ্যালয় প্রতিযোগিতার বিভিন্ন স্থান, বিভিন্ন বিষয়ে দক্ষ হিসেবে গড়ে তুলতে বিভিন্ন কর্মশালা। এছাড়া আরও যে বিষয়টা কতি হয় যে জাতীয় দিবসগুলোতে জ্ঞানী মানুষের সান্নিধ্যে আমরা অনেক কিছু শিখতে পারি। এছাড়া আর একটা যে বিষয় না করলেই নয়, বিশ্ববিদ্যালয়ের সংগঠনগুলোর কথা। পাহাড়ে উঠার মতো এক এক পায়ে উঠে যাচ্ছে এই সংগঠনগুলো। আমি সাক্ষী তার। ভালোবাসি এই পাবিপ্রবি ক্যাম্পাস এবং সকল কিছুকে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সকলকে। দর্শক, আজকের আড্ডা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো আড্ডায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।